হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর সবাইকে আজকে ব্রাশ করতে করতে গুড মর্নিং জানাচ্ছি। তো বন্ধুরা, আমি রোজ মানে রোজ বলতে আমি সব কাজ টাজ সেরে রিল্যাক্সে মানে ব্রাশ করি। তো ব্রাশটা নিয়ে চলে এসেছিলাম বাঁধে, তো বসে বসে ভিডিও করছিলাম। তো মেয়ে কিছু ছবি তুলে দিচ্ছিল সকালবেলায়, তো ভাবলাম যে তাহলে এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ব্রাশ করছি, তো সবই যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো এটা কেন আর বাদ দেবো, তো এটাও শেয়ার করে ফেললাম তোমাদের সঙ্গে। তো সবাইকে বলবো শুভ সকাল, সবাইকে গুড মর্নিং। তো এখন প্রায় 6:30 বাজে। আমি বাসি কাজ সেরে ভাতটা বসিয়ে চলে এসেছি বাদে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে, আর কিছু ফটো তুলছিলাম সেই কারণে। তো সকালবেলাটা খুবই ভালো লাগে বাঁধের সাইডে, যেহেতু দেখেছো আমাদের বাড়িটা বাঁধের পাশেই। তো কি বলতো, সকালবেলাটা এখন তো গরমের দিন, সকালবেলাটা খুব ঠান্ডা হাওয়া দেয়, সেই কারণে ভালো লাগে। কেননা যেহেতু তিস্তার পাড়ে, বুঝতেই পারছো তিস্তার পাড়ে হাওয়া সব সময় থাকে। আর আমি কিন্তু ঘুমের থেকে উঠে মাথা টাথা চিরুনি টিরুনি কিছুই করিনি, এই অবস্থাতেই ভিডিও মানে ফটোশ্যুট করছিলাম ফেসবুকে দেওয়ার জন্য। আর চুলটা খালি জাস্ট ক্লিপ মেরে রেখেছিলাম, আর ওড়নাটা নিয়েছিলাম এই। তো চলো সারাদিন কি করব না করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না, ঠিক আছে? তো দেখো বাঁধের উপরে এই গাছগুলোও ছিল, আর সকালবেলা যেহেতু হাওয়া দিচ্ছিল গাছগুলো একটু একটু নড়ছিল, খুবই ভালো লাগছিল। আর সকালবেলাটায় আজকে রোদের এত তেজ, জানি না সারাদিন কি করে থাকবো। তো দেখো আমাদের চারপাশটা দেখতেই পাচ্ছ, সামনে তিস্তা, আর সব দেখো জমি জায়গা চাষ দেওয়া হয়েছে, যেহেতু মানুষের চাষ করবে সেই কারণে। আর সকালবেলাটা তোমাদের মানে একদিন তিস্তার পাড়ে গিয়ে দেখাবো, কেননা ওই সময়টা সকালে নদীতে মানে অনেক মানুষ থাকে। তো বন্ধুরা ব্রাশ ট্রাশ করে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু ভাত বসিয়ে গিয়েছিলাম বলেছিলাম। আর আমি কি বলতো, সকালবেলা উঠেই হাত মুখ আগে ধুবো, জল গালে দিয়ে কুলিমুলি টুলি করে তারপরে বাকি কাজ করব। তো প্রচণ্ড গরম পড়েছে, কি করব জানি না আজকে কি করে থাকবো সারাদিন। তো সকালবেলায় ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি ব্রাশ করছিলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, গিয়ে এনেছে গুঁড়ো মাছ। তো এদিকে দেখো আমি ভাত নামিয়ে এসে তারপরে মাছ কাটছি। আর ওদিকে দেখো মেয়ে লতি বাচ্ছিল, তো মেয়েও লেগে গেছে মাছ কাটতে, কেননা ফটাফট রান্না করতে হবে। তো ওদিকে তোমাদের দাদাভাই লতি বাচ্ছিল, কচুর লতি, কে কে খাও জানি না, আমি অতটা ভালো খাই না, এখন খাওয়া শিখে গেছি আর কি বলতে পারো। তো তোমাদের দাদাভাই খুবই ভালো খায়। আর বিড়ালের বাচ্চাটা ওই দিক দিয়ে খেলছিল, তো সেটাকেও ক্যামেরায় উঠিয়ে দিয়েছে।
তো মাছ আজকে বরলি মাছ এনেছে, দেখতেই পারছো টাটকা মাছ। তো বরলি মাছ দিয়ে কচুলতি দিয়ে হবে। আর তোমাদের দাদাভাই এনেছে বাজার থেকে লাউ শাকের আগা কিনে, তো লাউ শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে আর কচুরলতি হবে। আর আমি অলরেডি আগেই ওল সিদ্ধ দিয়ে দিয়েছি, মানে কে কে খাও জানি না ওল সিদ্ধ, তোমাদের দাদাভাই খুবই ভালো খায়। আর আমি মেয়ের সাথে দেখে হেসে হেসে কী যেন একটা বলছিলাম, এখন যাক মনে নেই। তো বন্ধুরা এতটা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, মুখ ঠুক তেল কালা হয়ে গেছে। আর সকালবেলা আমি খুবই কাজে ব্যস্ত থাকি, কি বলবো আর। তো সব কাজ সেরে টেরে বন্ধুরা চলে এসেছিলাম কিছু শর্ট ভিডিও করার জন্য। আর শর্ট ভিডিও করছি আজকে তো রোববার। তো দেখো কত কিছু আইলিয়ে মানে মানে এলোমেলো করে নিয়েছি। আর এখন যাব স্নানে, তো স্নানে যাব দেখে নাইটিটা আমি উল্টো করেই পরেছি। আর দেখো আজকে ভূতনি সেজেছিলাম, কীরকম লাগছে জানি না, সব খুলে ফেলেছি। এখন মেকআপটা তুলতে হবে, স্নান টান করেই একবারে মেকআপ তুলবো। ভাবছি শাড়িটা ধুবো কি না কি করবো বুঝতে পারছি না। তো আজকে যেহেতু সময় নেই, আমি নাইটিটা উল্টোই পরেছি, কেননা এক্ষুনি আমি স্নানে যাব, সেই কারণে মেয়েকে বলছিলাম এগুলো কোনো রকম গুছিয়ে রাখ, আমি পরে গুছিয়ে নেব। তো শাড়িটা ধুবো কি না ধুবো সেটাই ভাবছি। আর একদিনও শাড়িটাও আছে, তো মেয়ে বলছে আজকে ধুতে হবে না, তোমার 3টে বেজে গিয়েছে, তুমি লাইভ করবে, সেই বলছিল। তো বন্ধুরা এখন অনেক কাজ, গরু ছাগল মাঠে দিতে হবে, উঠোন ঘর পরিষ্কার করতে হবে, চান দান করতে হবে, তারপরে আমার 3টায় লাইভে আসতে হবে, ইউটিউবে লাইভ করব, ফেসবুকে লাইভ করব। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি।